যারা দেশ ছেড়ে পালিয়েছে, খুব বাজেভাবে পালাতে হয়েছে, তারাই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এসব করছে। মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষ কিছু বলার আগে ভয় পেত। আমরা কেন বলবো না দেশ স্বাধীন হয়েছে? দেশ অবশ্যই স্বাধীন হয়েছে, আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা মেইনলি চেষ্টা করছি হচ্ছে আন্দোলন চলাকালীন আমরা যেসব স্লোগানগুলো দিয়েছিলাম ওইগুলো হচ্ছে আমরা দেয়ালে ফুটানোর চেষ্টা করছি। এছাড়াও হচ্ছে আমরা অনেক কষ্টের মাধ্যমে আমরা আবার দেশ স্বাধীন করেছি, সো আমরা চেষ্টা করছি তার কিছু প্রতিচ্ছবি দেয়ালে রাখার জন্য, যেন আমরা বিষয়টাকে ভুলে না যাই। যেই সাহসিকতা দেখিয়েছে এটা তো অনেক বড় কিছু আসলে। আমরা অনেক জায়গায় চেষ্টা করছি তার ছবি আঁকার বা তাকে নিয়ে কিছু লেখার। অবশ্যই আবু সাঈদ আমাদের মনে আছেন, ইভেন আমাদের বাংলাদেশের সব জায়গায় আবু সাঈদদের মতো আরও যারা শহীদরা আছেন সবাই থাকবে। আমাদের সরকারের কাছে অবশ্যই চাওয়া থাকবে যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছেন তাদের পাশে যেন উপর মহল থেকে দাঁড়ানো হয়, অ্যাটলিস্ট তাদের ফ্যামিলিতে যেন একটু সাপোর্ট দেওয়া হয়, ফিনান্সিয়ালি হতে পারে, যেভাবেই হতে পারে, যে তারা আমাদের দেশের জন্য করেছেন, আমরা তাদের জন্য করতেই পারি, তাদের ফ্যামিলির পাশে আমাদেরকে দাঁড়াতেই হবে। আমরা আবারও স্বাধীন বলি, আপনি এখন রাস্তায় বেরোলে পাঁচটা মানুষের দিকে তাকাবেন, মানুষ অনেক খুশি, মানুষ মনের কথা বলতে পারছে। বিগত অনেক বছরে মানুষ যেটা আসলে পারেনি, মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষ কিছু বলার আগে ভয় পেত। সো আমরা এখন আবার কথা বলতে পারছি, আমরা স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেয়েছি, আমাদের এই আন্দোলনের মাধ্যমে অনেক শহীদ হয়েছেন। আমরা কেন বলবো না দেশ স্বাধীন হয়েছে? দেশ অবশ্যই স্বাধীন হয়েছে, আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। কি এমনও একটা সময় আসছে যখন আমি স্টুডেন্ট এটা বলতে আমি ভয় পেতাম, বাট এটা তো হওয়ার কথা না। কিন্তু এখন দেখেন স্টুডেন্টরা ট্রাফিক সামলাচ্ছে, মন্দিরগুলো কারা পাহারা দিচ্ছে? স্টুডেন্টরা পাহারা দিচ্ছে। কিন্তু কিছুদিন আগেও আমি স্টুডেন্ট এটা বলতে আমার ভয় লাগতো। সো অবশ্যই দেশ স্বাধীন হয়েছে। ফার্স্ট অফ অল যেহেতু আমরা স্টুডেন্ট, আমরাই দেশটাকে স্বাধীন করেছি, আমরা আন্দোলন করেছি দেশ স্বাধীন করার জন্য। আমরা কখনোই এসব কাজ করব না যে অন্য ধর্মের মানুষের ওপর আমরা হামলা করব না। আর মুসলিমদের কথা যদি বলি, আমি মুসলিম ধর্মের মেয়ে, আমার ধর্মে আছে আমি কখনোই অন্য ধর্মের মানুষকে ডিসরেসপেক্ট করব না বা অন্য ধর্মের মানুষের কোনো ক্ষতি করব না। যে প্রকৃতপক্ষে মুসলিম, যে এটা মনে মনে মানে, সে কখনো এগুলো করবে না। আমরা চেষ্টা করছি, আমাদের স্টুডেন্টরা কিন্তু মন্দির পাহারা দিচ্ছে, বিভিন্ন জায়গায় একজোট হয়ে তারা চেষ্টা করছে এগুলো রুখে দাঁড়ানোর। আমরা আশা করতেই পারি যে এগুলো ঠিক হয়ে যাবে। তবে যারা অ্যাকচুয়ালি এগুলো করছে তারা অ্যাকচুয়ালি কতটা মুসলিম নিজের মধ্যে ধারণ করে আমি এটা জানি না। আরেকটা বিষয় আমি আপনাকে বলি, এটা হতে পারে যেহেতু আমার
মন্দির আমরা দেখছি আসলে হুজুররাও পাহারা দিচ্ছে।
হ্যাঁ হুজুররাও কিন্তু মন্দির পাহারা দিচ্ছে। সো আমরা কিভাবে বলতে পারি যে মুসলিমরা এগুলো করছে বা যারা আন্দোলন করেছে তারা এগুলো করছে? বিষয়টা কিন্তু বরঞ্চ এরকম হওয়ার পসিবিলিটি অনেক বেশি যে যারা দেশ ছেড়ে পালিয়েছে, খুব বাজেভাবে পালাতে হয়েছে, তারাই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এসব করছে। হতেই পারে। আমরা তো অ্যাকচুয়ালি বলতে পারি না যে মুসলিমরাই করছে, ছাত্ররাই করছে, না, হুজুররা ছাত্ররাই মন্দির পাহারা দিচ্ছে।
চক্রান্ত কিনা আমি বলতে পারছি না, তবে আমার মনে হয় আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ যদি এই ডাকে সাড়া দেয় তারা খুবই ভুল করবে। এই দেশটা তাদের, এই দেশটায় কে হিন্দু কে মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ডাজন্ট ম্যাটার, আমি বাংলাদেশি, এটাই আমার পরিচয়। সো এটা চক্রান্ত কিনা আমি বলতে পারছি না, বাট হিন্দুরা যদি এই ডাকে সাড়া দেয় তারা অবশ্যই ভুল করবে। কেন তারা নিজের দেশ ছেড়ে চলে যাবে? তাদেরকে যদি আক্রমণ করা হয় তারা রুখে দাঁড়াবে। আমরা অনেক মানুষ আছি তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের অন্য দেশে যাওয়ার তো দরকার নেই। এতে তো অন্য দেশের অনেক প্রভাব আমাদের দেশে পড়ে যাবে।